দল গঠনের অর্থ হচ্ছে ফ্যাসিস্ট শাসনকেই পুনর্বাসিত করা। আর রাষ্ট্রীয় মদতে যারা দল গঠন করে তারা ফ্যাসিস্ট হয়, তারা জনগণের বন্ধু হতে পারে না। আপনারা যদি দল গঠন করতে চান, সরকার থেকে পদত্যাগ করুন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা প্রত্যাখ্যান করুন, মাঠে নামুন, জনগণের কাছে যান। আপনাদের welcome, আপনাদের শুভেচ্ছা জানাবো, স্বাগতম জানাবো। আমরা আপনাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে রাজপথে আপনাদের সাথে কথা হবে। কিন্তু সরকারি সুযোগ সুবিধা নিয়ে, প্রোটোকল নিয়ে, সরকারি টাকা বরাদ্দ নিয়ে, সরকারের আমলাদের ব্যবহার করে আপনারা দল গঠন করবেন আর মব সৃষ্টি করে পরীক্ষিত প্রগতিশীল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর উপরে বিদ্বেষ ছড়াবেন, তাদের নামে দুর্নাম রটাবেন, এইটা হতে পারে না। বাংলার জনগণ এটা মেনে নিবে না। আপনারা মনে করছেন মব সৃষ্টি করে আপনারা সব সৃষ্টি করতে পারবেন, মোটেও না। এই বাংলার মাটি ব্রিটিশ তাড়িয়েছে, এই বাংলার মাটি পাকিস্তান তাড়িয়েছে, এই বাংলার মানুষ একাত্তরে রাজাকার আল বদর আল শামস আর পাকিস্তানি সেনাবাহিনীকে উচ্ছেদ করে স্বাধীন করেছে, নব্বই এরশাদকে তাড়িয়েছে, দুই হাজার চব্বিশকে শেখ হাসিনাকে তাড়িয়েছে। আর আপনারা কয়জন মনে করছেন ক্ষমতার একটু লুটে পুটে খাওয়ার স্বাদ পেয়ে আপনারা সাম্প্রদায়িক শক্তিকে সাথে নিয়ে এখানে দল গঠন করবেন, জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করবেন, জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন, জনগণ অধিকার কেড়ে নিয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন, তা হতে পারে না। ইতিমধ্যে পত্রিকায় বেরিয়েছে এবং আপনারাও বলেছেন আপনারা প্রধান কার্যালয়ে কি হয়, এক সমন্বয়ক আর এক সমন্বয়কের বিরুদ্ধে আপনারা বলছেন কে কি দুর্নীতি করছেন, এ খবর জনগণ জানত না, আপনারা নিজেরাই ভাগে বলছে না, এখন বলে দিতেছেন। সামনে আরো দুর্দিন আসছে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই সমস্ত অপকর্ম করতে যাবেন না। আপনাদের প্রতি এখন যে শ্রদ্ধা জনগণের আছে, সেই শ্রদ্ধা যদি বজায় রাখতে চান, ওখান থেকে ফেরত আসুন, জনগণের কাতারে দাঁড়ান, রাজপথে নামুন, রাজনীতি করুন। সংগ্রামী সাথী বন্ধুরা, সর্বশেষে জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আসুন জনগণের এই দুর্ভোগের বিরুদ্ধে জনগণকেই লড়াই করতে হবে। জনগণের লড়াইয়ের মধ্য দিয়ে জনগণের শক্তি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে এই দেশের ভাগ্যে, এই দেশের জনগণের ভাগ্যের পরিবর্তন হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবার প্রতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।